আজ কথা বলবো সবথেকে ভালো 3 kVA solar inverter কোনটা হতে পারে 2024-এ। তাহলে এখন সবথেকে প্রথম নম্বরে আসে ইয়েপ্রো কোম্পানির নিউ 3200 মডেল। এর প্রথম নম্বরে আসার কারণ এই ইনভার্টারটি সম্পূর্ণ 3 কিলোওয়াট সোলার প্যানেলের ক্যাপাসিটির সঙ্গে আসে। যারা দিনের বেলায় বাড়ির সমস্ত লোড চালায় এবং অনেক বেশি ক্যাপাসিটির সঙ্গে, তাদের জন্য এই ইনভার্টারটি খুবই ভালো। তার কারণ হচ্ছে এই ইনভার্টারটি দুইটি মাত্র ব্যাটারি লাগিয়ে আর সোলার প্যানেল 3 কিলোওয়াটের লাগিয়ে তারপর বাড়ির সমস্ত লোড খুব সুন্দরভাবে রান করতে পারবে এবং তার সঙ্গে সঙ্গে ব্যাটারিও চার্জ করে দেবে। এই ইনভার্টারটির দাম যদি দেখতে যাই, অনলাইন মার্কেটে প্রায় 24,000 টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। এছাড়াও ইয়েপ্রো কোম্পানিরই আরও একটা ইনভার্টার আছে, ট্রন 3200 মডেল। এই ইনভার্টারটিও আপনি চাইলে নিতে পারেন। এই ইনভার্টারটিও এর সমতুল্যই কাজ করে। এর দাম অনলাইন মার্কেটে প্রায় 19 থেকে 20,000 টাকা পড়বে। এই দুটো ইনভার্টারের স্পেসিফিকেশান চেক করতে গেলে এই দুটোই সমানই 3 কিলো ওয়াটের প্যানেল সাপোর্ট করে এবং 24 ভোল্ট এমপিপিটি টেকনোলজিতে। আমি দ্বিতীয় নম্বরে যে ইনভার্টারটি রেখেছি সেটি হচ্ছে ইউটিএল কোম্পানির গামা প্লাস 3350 মডেল নাম। এই ইনভার্টারটিকে আমি দ্বিতীয় নম্বরে রাখার কারণ হচ্ছে এই ইনভার্টারটিতে আপনি লিথিয়াম ব্যাটারি লাগাতে পারবেন। এই ইনভার্টারটিও 3 kVA, কিন্তু আপনি এটাতে 2100 ওয়াট পর্যন্ত সোলার প্যানেল লাগাতে পারবেন। এই ইনভার্টারটির ভিওসি 106। এই ইনভার্টারটি সম্পূর্ণ আরএমপিপিটি টেকনোলজিতে বেস করে তৈরি করা হয়েছে। এই ইনভার্টারটির অনলাইন মার্কেটে প্রায় দাম 24,000 টাকা মতো পেয়ে যাবেন। তৃতীয় নম্বরে রেখেছি আমি আশা পাওয়ার কোম্পানির আশা পাওয়ার রোভার, যার মডেল নাম্বার হচ্ছে 3024। এই ইনভার্টারটিও 24 ভোল্টের দুটো ব্যাটারিকে সাপোর্ট করে এবং এই ইনভার্টারটি 3 kVA inverter. এই ইনভার্টারটির উপরে আপনি ম্যাক্সিমাম 3.5 কিলোওয়াট পর্যন্ত সোলার প্যানেল ব্যবহার করতে পারবে। এই ইনভার্টারটির 110 ভোল্ট ভিওসি হওয়ায় এই ইনভার্টারটিতে আপনি বাইফেসিয়াল প্যানেলকেও সিরিজ কানেকশন করে দুটো 24 ভোল্টের ব্যবহার করতে পারবেন। ইনভার্টারটিতে আপনি 80 অ্যাম্পিয়ার এমপিপিটি চার্জ কন্ট্রোলার দেখতে পাবেন। ইনভার্টারটিতে লিথিয়াম এবং ল্যাড অ্যাসিড ব্যাটারি দুটোই সাপোর্ট করে। এই ইনভার্টারটাই আপনি 2400 ওয়াট পর্যন্ত লোড আরামসে চালাতে পারবেন। অন্যান্য 3 kVA ইনভার্টারের তুলনায় এই ইনভার্টারটির দাম অনেকটাই বেশি। অনলাইন মার্কেটে যদি দেখা যায় এই ইনভার্টারটার দাম প্রায় 35 থেকে 36 হাজার টাকা পড়বে। চতুর্থ নম্বরে আমি যে ইনভার্টারটি রেখেছি সেটা হচ্ছে স্মার্ট অ্যান্ড কোম্পানির স্মার্ট অ্যান্ড সুপার 3075। এই ইনভার্টারটিও 3 kVA load support করে এবং এই ইনভার্টারটিও 24 ভোল্টের দুটো ব্যাটারিকে সাপোর্ট করে, কিন্তু এর মধ্যে আপনি 2000 থেকে 2100 ওয়াট পর্যন্ত লোড চালাতে পারবেন। ইনভার্টারটির প্যানেল ক্যাপাসিটি প্রায় 2400 ওয়াট পর্যন্ত। ইনভার্টারটির মধ্যে 100 ভোল্ট পর্যন্ত ভিওসি আপনি দেখতে পাবেন। এই ইনভার্টারটিতে আপনি বাইফেসিয়াল প্যানেল সাপোর্ট করতে পারবেন, কিন্তু সেটা 24 ভোল্টের সিরিজ কানেকশনের। ইনভার্টারটিতে আপনি 50 অ্যাম্পিয়ার এমপিপিটি চার্জ কন্ট্রোলার দেখতে পারবেন। এই ইনভার্টারটির দাম অনলাইন মার্কেটে প্রায় 17,000 টাকা মতো পড়বে। প্রত্যেকটা ইনভার্টারের মধ্যে আপনি ইনবিল্ট ডিসপ্লে দেখতে পাবেন এবং প্রত্যেকটি ইনভার্টারই 3 kVA ইনভার্টারের উপরে বেস করে তৈরি করা হয়েছে এবং প্রত্যেকটি ইনভার্টারই লেটেস্ট টেকনোলজি এমপিপিটি চার্জ কন্ট্রোলার দেওয়া আছে।
এবং প্রত্যেকটা ইনভার্টারেই আপনি 2 বছরের করে ওয়ারেন্টি দেখতে পাবেন। এগুলো ইনভার্টার বললাম 2024-এ এগুলো সবথেকে ভালো, কিন্তু এর মধ্যে আশা পাওয়ার কোম্পানির রোভার যে ইনভার্টারটা বললাম এটা একটু বেশি কস্টলি পড়বে আদার্স ইনভার্টারের তুলনায়। সো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।